দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। শহরে চরম আয় বৈষম্য, সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাড়ানোর তাগিদ। অর্থ পাচার ঠেকাতে প্রয়োজন সুনির্দিষ্ট সংস্কার কর্মসূচি, ব্যবসা সহজীকরণের পরামর্শ। সরবরাহ ঘাটতি নিয়ে বছর পার করলো জ্বালানি খাত, বাড়তি দর বাড়িয়েছে ভোগান্তি। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। দেশের শহরাঞ্চলে আয় বৈষম্য চরমে পৌঁছেছে। গেল ৫ বছরে বৈষম্যের এই সূচক 0.489 থেকে বেড়ে দাঁড়িয়েছে 0.539। এমন তথ্য উঠে এসেছে পরিসংখ্যান ব্যুরোর খানা আয় ব্যয় জরিপ ২০২২-এর চূড়ান্ত প্রতিবেদনে। বিশ্লেষকরা বলছেন, উন্নয়নের সুষম বন্টন না হওয়ায় শহরে ধনী দরিদ্রের আয় বৈষম্য বেশি হয়েছে। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
পটুয়াখালী থেকে ভাগ্যবদলের আশায় স্বামী আর দুই সন্তান নিয়ে অর্ধযুগ আগে ঢাকায় পাড়ি জমিয়েছিলেন ময়না বেগম। রিকশা চালক স্বামীর আয় দিয়েই সংসার শুরু করেছিলেন এই সাততলা বস্তিতে। দিন যত গেছে ঘরের খরচও তত বেড়েছে। পরিবারে এসেছে নতুন অতিথিও। ব্যয়ের চাপ সামাল দিতে তাই কাজে নেমেছেন ময়নাও। কিন্তু যে স্বপ্ন নিয়ে এই মহানগরে এসেছিলেন সেখানে কতটুকু হাওয়া লাগলো এই সময়ে?
দেশের বাড়ি একটু কষ্ট হয়, খান পরন এসব বিষয়ে চলাফেরায় এতে আমি ঢাকায় আইছি, পরে আমি কাম লইছি, কাম লওয়ার পরে ভালোই কয়েক মাস ভালোই ছিলাম। এখন আবার বাজার বাজারে যে দাম, এখন আবার এই অভাবেই পড়ছে।
ময়নার এই অভিজ্ঞতার প্রমাণ মেলে সরকারি তথ্যেও, যেখানে বলা হচ্ছে সমাজের সব স্তরের মানুষের আয় সমান হারে বাড়ছে না, ফলে বাড়ছে বৈষম্য। সেই বৈষম্য কতটা প্রকট তা বিচার করা হয় গিনি সহগ সূচকের মাধ্যমে। কোনো দেশ বা অঞ্চলের বৈশ্বিক এই মানদণ্ড 0.500 স্পর্শ করলে সেটিকে ধরা হয় চরম আয় বৈষম্য হিসেবে। পরিসংখ্যান ব্যুরোর খানা আয় ব্যয় জরিপের হালনাগাদ তথ্য বলছে, Bangladesh এর শহরাঞ্চলে বৈষম্যের এই সূচক আছে 0.539, অর্থাৎ আয় বৈষম্য আছে চরমে।
খাতা কলমে যে আয় বৈষম্য দেখছি তার চাইতেও প্রকৃত আয় বৈষম্য বেশি। শহরে বেশি দেখছেন, তার মানে হচ্ছে যে হারে শহরে আমি ধনী ব্যক্তিদের আয় বাড়ছে, সেই হারে কিন্তু আসলে দরিদ্রদের আয় সেই হারের চেয়ে অনেক পেছানো। তাদের আয় হয়তো প্রকৃত আয় সেটা হয়তো বাড়ছেই না।
শিল্প এবং সেবা খাত, যেটা মোট শহরমুখী, গ্রামে অনেক বেশি কৃষিমুখী। আপনি যেটা দেখবেন যে অনেক বছর ধরেই কিন্তু আমার এই শিল্প এবং সেবা খাতের প্রবৃদ্ধি দ্রুততর হয়েছে। তার অর্থ হলো যে যেখানে প্রবৃদ্ধি দ্রুততর হয়েছে সেইখানে আমরা যথেষ্ট পরিমাণ আবার এটাকে সমতা আনতে পারি নাই সেই প্রবৃদ্ধির ভিতরে, সেটার বন্টনটা নিশ্চিত করতে পারি নাই।
আয়ের এমন বৈষম্য কমাতে বিগত ৫ বছরে শহরাঞ্চলে দ্বিগুণ হারে বেড়েছে সামাজিক নিরাপত্তা বলয়ে আসা মানুষের সংখ্যা। সরকারি হিসেবে ২০১৬-তে শহরের মাত্র ১০% পরিবার সামাজিক সুরক্ষার সুবিধা পেত, যা এখন পৌঁছে গেছে ২৩%-এরও বেশি পরিবারের কাছে। যদিও গ্রামে ৪৪% পরিবার এবং ৫৯ ভাগ ব্যক্তি এখন সামাজিক সুরক্ষা কর্মসূচি থেকে সুবিধা পাচ্ছেন। অর্থাৎ গ্রামের চেয়ে শহরে সামাজিক সুরক্ষার ব্যাপ্তি অনেকটাই কম।
আপনি ৫ বছর আগে যেখানে ৫০০ টাকা দিতেন, এখানে যদি আপনি ৬০০ টাকাও দেন, তার ক্রয় ক্ষমতা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো ওই কমে যাওয়ার কারণে তার যে ওই বন্টনকে বা আপনার তার যে আয় বৃদ্ধিকে বা তার যেই ভোগকে সুরক্ষা দেওয়ার যেই কার্যকারিতা, এইটা কমে যাচ্ছে।
সামাজিক নিরাপত্তা কর্মসূচি বলতে আমরা আসলে গ্রামীণ সামাজিক নিরাপত্তা কর্মসূচি বলি। শহরে কিন্তু আরো ব্যাপকভাবে বিস্তৃত আকারে সামাজিক নিরাপত্তা কর্মসূচিটা দরকার, যাতে করে বস্তি বা ওই অঞ্চলের মানুষগুলো অন্তত ন্যূনতম থাকা খাওয়ার যে সুযোগ সেটাকে সুলভ করা যায়।
খানা আয় ব্যয় জরিপ ২০২২ অনুযায়ী দেশে দারিদ্র্যের হার এখন ১৮.৭%, ৫ বছর আগে যা ছিল ২৪%-এর ওপরে। Rahin Shovon, business report, Maasranga television.
অর্থ পাচার আর ঋণ খেলাপি ঠেকাতে নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগ যে অঙ্গীকার করেছে তা বাস্তবায়নে সুনির্দিষ্ট সংস্কার কর্মসূচি প্রয়োজন বলে মনে করেন অর্থনীতিবিদরা। তাদের মতে প্রতিশ্রুতি অনুযায়ী দারিদ্র্য বিমোচন করতে বাড়াতে হবে বিনিয়োগ আর কর্মসংস্থান। এজন্য ব্যবসার পরিবেশকে আরও সহজ করার তাগিদ দিয়েছেন তারা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
উন্নয়ন দৃশ্যমান, বাড়বে এবার কর্মসংস্থান, এমন শিরোনামে আসছে নির্বাচনে ইশতেহার সাজিয়েছে আওয়ামী লীগ। অঙ্গীকার করেছে ক্ষমতায় গেলে মানুষের কাজের সুযোগ বৃদ্ধি পাবে, প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে ৩১ লাখ কর্মক্ষম তরুণ আর যুবকের জন্য। কিন্তু তাতে কি চাহিদা মিটবে ১৭ কোটি মানুষের এই দেশের?
কারণ সবাই তো চাকরি করবে না, কিন্তু যাতে সেলফ এমপ্লয়েড হতে পারে তার জন্য যে সার্ভিসগুলো দরকার সেটা যদি আমরা একটা ওয়ান স্টপ সার্ভিসের মতো এরকম যদি করতে পারি ইয়াং জেনারেশনকে টার্গেট করে, তাহলে তাদের যাদের হয়তো পুঁজির দরকার তাদেরকে ব্যাংকের সাথে লিঙ্ক করে দেওয়ার দরকার, যাদের অ্যাওয়ারনেস বিল্ডিং দরকার, যাদের হয়তো বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে কানেক্ট করে দেওয়া দরকার, এরকম যদি একটা ওয়ান স্টপ সার্ভিসের ব্যবস্থা করতে পারে তাহলে সেখান থেকে সে তার প্রয়োজন অনুযায়ী সেই জায়গাগুলো সে প্রশিক্ষণ হলে প্রশিক্ষণ পেয়ে সে যাতে নিজেকে কর্মে নিয়োজিত করতে পারে।
আওয়ামী লীগের আশা এই কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দারিদ্র্য কমবে। এজন্য আগামী ৫ বছরের মধ্যে দারিদ্র্যের হার ১১% নামিয়ে আনার লক্ষ্য উল্লেখ করা হয়েছে তাদের ইশতেহারে। বলা হয়েছে এই সময়ে দেশ থেকে নির্মূল হবে অতি দারিদ্র্য। তবে অর্জন কতটা সম্ভব হবে টানা ১৫ বছর ক্ষমতায় থাকা দলটির পক্ষে?
আমরা যদি কর্মসংস্থান সৃষ্টি করতে পারি তাহলে কিন্তু একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটা আরেকটার সাথে কানেক্টেড। তো সেটা শুধুমাত্র শহর না, আমরা যাতে গ্রামেও প্রচুর পরিমাণে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারি। যে সমস্ত এলাকায় বিদ্যুতের, আমরা জানি অলমোস্ট আমরা বিদ্যুতের ক্ষেত্রে অনেক জায়গায় আমরা এগিয়েছি, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট যেগুলো গ্রামীণ অবকাঠামো, সেগুলো যদি আমরা করতে পারি তাহলে মানুষ নিজেই কিন্তু অনেক কিছু করতে পারবে।
ইশতেহারে গুরুত্ব পেয়েছে রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহিতার অঙ্গীকার। বলা হয়েছে, সকল স্তরে ঘুষ দুর্নীতি বন্ধ করা হবে, বিচারের আওতায় আনা হবে ঋণকর, বিল খেলাপি ও দুর্নীতিবাজদের, বাজেয়াপ্ত করা হবে অবৈধ সম্পদ। কিন্তু নতুন সরকারের জন্য তা কতটা সহায়ক হবে?
এটা অ্যাড্রেস করতে হলে পরে আমাদের একটা সুনির্দিষ্ট কিছু কর্মসূচি, অর্থাৎ সংস্কার কর্মসূচি হাতে নিতে হবে। ইশতেহারে যেমনটি বলেছেন, তরুণ প্রজন্মের চাওয়া পাওয়াটাকে গুরুত্ব দিচ্ছেন, সেটা যদি খালি মাথায় রাখা যায় আর সাধারণ মানুষের জীবন চলা, তাদেরকে সরকারি সেবা পেতে যদি কষ্ট না হয়, এই জিনিসগুলো মাথায় রাখলেই একটি সুন্দর কর্মসূচি তিনি নিশ্চয়ই তৈরি করতে পারবেন।
২০২৪ সালের নির্বাচনে ১১ বিষয়ে বিশেষ অগ্রাধিকার দিয়ে তৈরি করা হয়েছে এই ইশতেহার, যা বাস্তবায়ন নির্ভর করছে ৭ই জানুয়ারি নির্বাচনের উপর। সেই নির্বাচনে জয়ী হলেই আরেক দফায় এই সুযোগ পাবে Awami League. Ranjibul Mizan, business report, Maasranga television.
সরবরাহে ঘাটতি, দফায় দফায় দাম বৃদ্ধি আর বিপুল বৈদেশিক দেনা, বছর জুড়ে এমন নানামুখী সংকট পার করেছে দেশের জ্বালানি খাত, যার চাপে পড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে শিল্প কারখানার মালিক, এমনকি সরকারও। এর মাঝেই ভালো খবর হয়ে এসেছে ভোলা ও সিলেটে নতুন তেল ও গ্যাসের সন্ধান। বিদায়ী ২০২৩-এর জ্বালানি খাতের ভালো মন্দ ফিরে দেখেছেন ফাতিমাতুজ জোহরা।
বছরের শুরুটাই ছিল বড় ধাক্কার। জানুয়ারিতে গ্যাসের দাম ৮০% বাড়ানোর ঘোষণা আসে। চাপ বাড়ে ভোক্তার, যা বহাল ছিল বছর জুড়ে। কেননা তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজির দরও বাড়ে মাসে মাসে। ২০২৩-এ মোট ৮ দফা বাড়ে এলপি গ্যাসের দাম। বছরের শুরুতে যে ১২ কেজির এলপিজি সিলিন্ডার ১,২৩২ টাকায় পাওয়া যেত, বছর শেষে তা কিনতে হয়েছে ১,৪০৪ টাকায়। দাম বাড়িয়েও চাহিদা মতো গ্যাস দিতে পারেনি সরকার বছর জুড়ে।
আমাদের কাছ থেকে গ্যাস না দিয়েও অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। তো এই সব কিছু মিলে কিন্তু ইন্ডাস্ট্রি বিশালভাবে চাপের মধ্যে রয়েছে। তো সরকার তিতাস বা পেট্রোবাংলা চেষ্টা করছে, কিন্তু মানে তাদের চেষ্টার সফলতা আমরা দেখছি না।
২০২৩-এর মধ্যভাগে এসে সেই সংকট আরও বাড়ে এলএনজির একটি টার্মিনালের কার্যক্রম বন্ধ হলে। বছরের শেষটাও হয় সরবরাহ সংকটের মধ্য দিয়ে। দৈনিক ৩৮০ কোটি ঘনফুট গ্যাসের চাহিদার বিপরীতে সরবরাহ করা হচ্ছে ২৫০ কোটি ঘনফুট। ঘাটতি মেটাতে বেশি দামে বিকল্প জ্বালানির দিকে এগোয় জ্বালানি খাত। তবে দাম পরিশোধের জন্য ডলার পাওয়া যায়নি। ফলে বছর শেষে বিদেশি কোম্পানিগুলোর কাছে রাষ্ট্রীয় মালিকানাধীন জ্বালানি তেল ও গ্যাস সরবরাহকারী দুই প্রতিষ্ঠান বিপিসি ও পেট্রোবাংলা দেনার পরিমাণ দাঁড়ায় ৬৫ কোটি ডলার।
সাম্প্রতিক কিছু সময়ে ডলারের ইয়ার কারণে আমরা তাদেরকে রেগুলার পেমেন্ট দিতে পারিনি, কিন্তু এই বিষয়টা কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করে গেছে এবং এখন আমাদের পাওনার আসলে কিছু আছে, বাট এটা তারাও জানে যে এটা একটি প্রক্রিয়ার অংশ, এটা দ্রুতই তাদের পাওনা সব পরিশোধ হয়ে যাবে।
গ্যাসের চাহিদা পূরণের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা পেট্রোবাংলা করছে জ্বালানি খনিজ সম্পদ বিভাগের পরামর্শ মোতাবেক। প্রথম পরিকল্পনা হচ্ছে দেশের উৎস থেকে গ্যাস বৃদ্ধি করা, এটা প্রথম পরিকল্পনা। এলএনজি আমদানি কিন্তু সেকেন্ড পরিকল্পনা। সেই জন্য কিন্তু আমরা খুবই অ্যাগ্রেসিভলি পরিকল্পনা গ্রহণ করেছি।
এমন সব প্রতিশ্রুতি দেওয়া আর তা বাস্তবায়ন না হওয়ার মধ্যে দিয়ে গেছে ২০২৩ সালে জ্বালানি খাত। আসছে আরেকটি নতুন বছরে হিসেবের খাতায় সংকট নিরসন আর প্রতিশ্রুতি পূরণের উপরেই নির্ভর করছে ২০২৪-এর জ্বালানি নিরাপত্তা। Fatimatu Zohra, business report, Maasranga television.
গেল ৫ বছরে বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর আয় ও সম্পদ প্রায় দ্বিগুণ বেড়েছে। নির্বাচন কমিশনে জমা দেয়া হলফনামা অনুযায়ী তিনি এখন দেশের সবচেয়ে সম্পদশালী সংসদ সদস্য। আয় ও সম্পদ বেড়েছে আরেক ধনী মন্ত্রী ভূমির সাইফুজ্জামান চৌধুরীরও। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। গোলাম দস্তগীর গাজী বীর মুক্তিযোদ্ধা, রাজনীতি করছেন দীর্ঘদিন ধরে। এখন দায়িত্বে আছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের। নৌকা নিয়ে ভোটের মাঠে নামতে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা অনুযায়ী তার পেশা ব্যবসা, যা থেকে বছরে এখন ৮২ কোটি টাকা আয় আসে জনাব গাজীর। শেয়ারের বিনিয়োগ থেকে আয় আসে ৯১ লাখ টাকার মতো। সব মিলে পাটমন্ত্রীর বার্ষিক আয় এখন ৮৩ কোটি ২৯ লাখ টাকা। ৫ বছর আগেই যা ছিল ৩.৩৫ কোটির মতো। নারায়ণগঞ্জ একের এমপির হাতে এখন নগদ ৯.৫ কোটি টাকা আছে। ৩ লাখ থেকে বেড়ে ব্যাংকে জমা করা টাকার পরিমাণ পৌঁছেছে ৬১ লাখে। গাড়ি আগেরটি থাকলেও অন্যান্য উৎসের সম্পদ দ্বিগুণ হয়েছে গেল ৫ বছরে। সব মিলে ২০২৩-এর শেষে এসে গোলাম দস্তগীর গাজীর অস্থাবর সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ১,৩৩৮ কোটি টাকা। ২০১৮-তেও যা ছিল ৭৩৯ কোটি। দেশের সফল এই ব্যবসায়ীর অকৃষি জমি আছে ৭৮ কোটি টাকার, আগে ছিল ৬০ কোটির। সেই হিসেবে গেল ৫ বছরে নতুন করে ১৮ কোটি টাকার জমি কিনেছেন দস্তগীর গাজী। বাড়ির দামও বেড়ে হয়েছে ৩ গুণ প্রায়। সব মিলে তার স্থাবর সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে ১০৭ কোটি টাকা, আগের ৭০ কোটি টাকা থেকে বেড়ে। এবার নজর দেয়া যাক আরেক ব্যবসায়ী মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর দিকে। ভূমিমন্ত্রী হলফনামায় জানিয়েছেন তার আয়ের বড় অংশ আসে বাড়ি ভাড়া থেকে, বছরে ৫৯ লাখ টাকার মতো। সব মিলে বছরে তার আয় এখন ৭৪ লাখ টাকা। চট্টগ্রাম ১৩ এর এমপির হাতে এখন নগদ ১ কোটি ৮৬ লাখ টাকা আছে। ২০১৮ এর ভোটের আগে যা ছিল মাত্র ১৮ লাখ। সে সময় নিজের কোনো গাড়ি না থাকলেও এই ৫ বছরে একটি গাড়ি কিনেছেন ৯১ লাখ টাকা দিয়ে। অন্যান্য খাতে তার আরও ৩.২৫ কোটি টাকার মতো সম্পদ আছে। সব মিলে সাইফুজ্জামান চৌধুরীর অস্থাবর সম্পদের পরিমাণ এখন দাঁড়িয়েছে ১৫ কোটি ৭৩ লাখ টাকায়। ২০১৮-তেও যা ছিল ১১ কোটি ১২ লাখ টাকা।
চট্টগ্রামের বনেদি ব্যবসায়ী পরিবারের এই সন্তানের নিজের কোনো বাড়ি নেই বলে হলফনামায় দাবি করেছেন। তবে ১০ কোটি টাকার অকৃষি জমি আছে। সব মিলে জনাব চৌধুরীর স্থাবর সম্পদের পরিমাণ এখন ১০ কোটি টাকার কিছু বেশি। Business report, Maasranga television. ইতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ২ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৬,২৪৬-এ। হাত বদল হয়েছে মোট ৬৬০ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৯৩টির, কমেছে ৭২টির, আর অপরিবর্তিত রয়েছে ১৮২টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেটস বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এ সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল ৬,২৪৯ এবং তা মাত্র 2 পয়েন্টস কমে ক্লোজ হয়েছে ৬,২৪৭ পয়েন্টসে। এবং এ সপ্তাহের অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র ৫০০ কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেটে ইনভেস্টরদের পার্টিসিপেশন যথেষ্ট কম বলে আমরা মনে করি। পার্সেন্টেজ ওয়াইজ আজকে 27% কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে 21%-এর এবং অপরিবর্তিত ছিল প্রায় 52% কোম্পানির প্রাইসের। অর্থাৎ একটি লার্জ পোর্শন কোম্পানির প্রাইসের খুব একটা পরিবর্তন হচ্ছে না। সেক্টর ওয়াইজ আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ফলোড বাই মিউচুয়াল ফান্ডস এবং ফার্মাসিউটিক্যালস এবং ইন্স্যুরেন্স সেক্টরে। এবং ইন্টারেস্টিংলি আজকে ইন্স্যুরেন্স সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইসের গেইন হয়েছে। ওভারঅল মার্কেট তার ইউজুয়াল পারফরমেন্সেই অব্যাহত আছে বলে আমরা মনে করি।
চলতি বছরের মতোই আসছে ২০২৪-এও প্রযুক্তি বিশ্বের কেন্দ্রবিন্দুতে থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা। চ্যাটবটের মতো আরও উন্নত ভার্সন নিয়ে হাজির হবে ওপেন এআই আর গুগলের মতো প্রতিষ্ঠান। কারখানার কাজে আরও বেশি দক্ষ হয়ে উঠবে মানব সাদৃশ্য রোবট, বাড়বে তাদের কাজের পরিধি। তবে ছোট হয়ে আসবে বৈদ্যুতিক গাড়ির বাজার। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
প্রযুক্তি বিশ্বে চলতি বছর সবচেয়ে আলোচিত বিষয় ছিল জেনারেটিভ এআই, যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কন্টেন্ট তৈরিতে সক্ষম। ২০২২ সালের শেষে চ্যাটজিপিটি উদ্ভাবনের মাধ্যমে যার সূচনা করে ওপেন এআই। তারপর একাধিক প্রযুক্তি প্রতিষ্ঠান এগিয়ে এসেছে চ্যাটজিপিটির মতো চ্যাটবট তৈরিতে। সেই ধারাবাহিকতায় গুগল নিয়ে আসে বার্ড, যার সবশেষ সংস্করণ জেমিনাই ইতোমধ্যে ছাড়িয়ে গেছে চ্যাটজিপিটিকেও। গবেষণা প্রতিষ্ঠান পিচবুকের হিসেবে চলতি বছর সেপ্টেম্বর পর্যন্ত কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি খাতের স্টার্টআপে বড় কোম্পানিগুলোর বিনিয়োগের পরিমাণ দাঁড়িয়েছে ২,১৪০ কোটি ডলার, যেখানে ২০২২ সালে এ খাতে মোট বিনিয়োগ ছিল ৫১০ বিলিয়ন ডলার। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি উন্নয়নের এমন ধারাবাহিকতা ২০২৪ সালেও অব্যাহত থাকবে বলছেন প্রযুক্তি বিশ্লেষকরা। ইতোমধ্যেই নিজস্ব চ্যাটবটের আরও উন্নত ভার্সন উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে ওপেন এআই আর গুগল। ২০২৪ সালে জেনারেটিভ এআই এর মতো উন্নত ভার্সন নিয়ে হাজির হতে যাচ্ছে মানব সদৃশ রোবট। এ ধরনের রোবট আরও বেশি কার্যকর হতে যাচ্ছে আসছে বছর। ইতোমধ্যে টেসলার মানব সদৃশ রোবট অপটিমাস উন্নয়নের কাজ শুরু করেছে ইঞ্জিনিয়াররা। ২০২৪ সালেই যা কারখানার কাজের উপযোগী হবে বলে আশা করছে টেসলা।
চলতি বছর পরীক্ষামূলকভাবে ওয়্যারহাউসের কাজে মানবসদৃশ রোবটের ব্যবহার শুরু করেছে অ্যামাজন। আসছে বছর থেকে এ ধরনের রোবটকে আরও বড় পরিসরে কাজে লাগানোর পরিকল্পনার কথা জানিয়েছে প্রতিষ্ঠানটি। এমনকি অন্যান্য প্রতিষ্ঠানের কাছেও রোবট বিক্রি শুরু করতে চায় অ্যামাজন ২০২৪ সালেই। কারখানার কাজের জন্য পরীক্ষামূলকভাবে ফিনিক্স নামের মানবসদৃশ রোবট ব্যবহার শুরু করেছে কানাডার প্রতিষ্ঠান স্যাংচুয়ারি এআই। রোবটটি মূলত পণ্য মোড়কজাত করার কাজে ব্যবহার হচ্ছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, ২০২৪ সালে ফিনিক্সের কাজের পরিধি আরও বাড়ানো হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির পরিধি বাড়লেও আসছে বছরটা বেশ চ্যালেঞ্জিং হতে যাচ্ছে বৈদ্যুতিক গাড়ি তৈরির প্রতিষ্ঠানগুলোর জন্য। চলতি বছরের শুরুতে বৈদ্যুতিক গাড়ির উৎপাদন বাড়ানোর পরিকল্পনা নিয়েছিল টেসলা, ফোর্ড, জিএম এর মতো বড় প্রতিষ্ঠান। তবে বছরের শেষ দিকে এসে সেই পরিকল্পনা বন্ধ রাখতে হয়েছে সাপ্লাই চেইন জটিলতায়। নতুন বছরেও এই সংকট কমার লক্ষণ দেখছেন না বিশ্লেষকরা। এর পাশাপাশি ইউরোপ জুড়ে বৈদ্যুতিক বাহন বিক্রি স্থবির থাকবে বলেও মনে করছেন তারা। এমনকি বিক্রি বাড়ার সম্ভাবনা নেই ইভির শক্তিশালী বাজার হিসেবে পরিচিত জার্মানি আর নরওয়েতেও। তবে যুক্তরাজ্যের জিরো কার্বন নীতি ইভির বাজার চাঙা করতে কিছুটা ভূমিকা রাখতে পারে বলেও মনে করেন বিশ্লেষকরা। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।